উপসাগরের নীল জল এখন রণতরীর হুঙ্কারে উত্তাল। যে কোনো মুহূর্তেই ইরানে ভয়াবহ হামলার জন্য প্রস্তুত বিশ্বের সবচেয়ে শক্তিশালী মার্কিন বাহিনী। সময় যত বাড়াচ্ছে, ততই ঘনীভূত হচ্ছে ইরান আমেরিকা যুদ্ধের কালো মেঘ। চিরবৈরী দেশটিকে ঘিরে ইতিমধ্যেই অবস্থান নিয়েছে মার্কিন বিমানবাহী রণতরী সহ অত্যাধুনিক সব সমরাস্ত্র। পেন্টাগন থেকে সোজা বার্তা, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ আসা মাত্রই আঘাত হানতে এক মুহূর্তও দেরি করবে না তারা। হোয়াইট হাউসের টেবিলে বসে ট্রাম্প নিজেও সাফ জানিয়ে দিয়েছেন, সব বিকল্পই খোলা রাখা হয়েছে। অন্যদিকে আমেরিকার এই চোখ রাঙানিকে এক ফুৎকারে উড়িয়ে দিয়েছে তেহরান। ইরানের সামরিক কুচকাওয়াজ থেকে স্পষ্ট ঘোষণা, আমেরিকা যদি এক বিন্দুও বাড়াবাড়ি করে তবে তার জবাব হবে ধ্বংসাত্মক। ইসরায়েলের সাথে যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইরান এখন আরও বেশি কৌশলী ও হিংস্র। দেশটির সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামলার জবাব দিতে এবার আর ভাবার সময় নেবে না তারা, আঘাত আসবে বিদ্যুৎ গতিতে। তবে যুদ্ধের এই দামামার মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প খেলেছেন এক ভিন্ন চাল। একদিকে সাগরে পাঠাচ্ছেন যুদ্ধজাহাজের বহর, অন্যদিকে বলছেন আলোচনার কথা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, তিনি ইরানে ধ্বংসযজ্ঞ চান না, যদি তারা পারমাণবিক অস্ত্র ও বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করে। তবে আলোচনার টেবিলে বসার আগে সাগরে ভাসমান এই বিশাল মার্কিন রণতরীগুলো যে ইরানের ওপর মনস্তাত্ত্বিক চাপ বাড়ানোর কৌশল, তা আর বলার অপেক্ষা রাখে না। মধ্যপ্রাচ্যের আকাশ এখন বারুদের গন্ধে ভারী, শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার বিষয়। আন্তর্জাতিক রাজনীতির এমন সব ব্রেকিং নিউজ এবং বিশ্লেষণ সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NXN News. সাথে থাকার জন্য ধন্যবাদ।